বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা বন্ধুগণ, আপনাদেরকে জানাই বার্নই লাইফস্টাইল তাহেরপুর শোরুমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের প্রিয় তাহেরপুর বাজারে বার্নই লাইফস্টাইল, তাহেরপুর পৌরসভার প্রাণকেন্দ্রে, তাহেরপুর হাইস্কুল মাঠের দক্ষিণ পাশে নান্দনিক, রুচিশীল ও আধুনিক পোশাকের শোরুম বার্নই লাইফস্টাইল।
সম্মানিত ক্রেতা বন্ধুগণ, বার্নয় লাইফস্টাইলে উইন্টার ক্লিয়ারেন্স সেলে চলছে সকল পোশাকের উপর সর্বোচ্চ 50% পর্যন্ত মূল্য ছাড়।
এখানে পাবেন বাচ্চাদের শীতের সকল পোশাক সহ সব ধরনের পোশাক আইটেম, বড়দের জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, শীতের জ্যাকেট, হুডি, প্যাডিং জ্যাকেট, ছেলে ও মেয়েদের denim jacket,
Polo shirt, T shirt, full sleeve shirt, full pant, মেয়েদের এক্সক্লুসিভ থ্রি পিস, এছাড়াও শীতের এক্সক্লুসিভ সকল কালেকশন সহ আরও রয়েছে অনেক অনেক কিছু।
তাহলে আর দেরি কেন? সর্বোচ্চ 50% পর্যন্ত মূল্য ছাড়ে কেনাকাটা করতে চলে আসুন বার্নই লাইফস্টাইলের তাহেরপুর শোরুমে এবং সর্বনিম্ন 1000 টাকার কেনাকাটায় র্যাফেল ড্রতে এলইডি টিভি, স্মার্টফোন, স্মার্ট ঘড়ি সহ আরও অনেক অনেক পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
বার্নই লাইফস্টাইল ব্র্যান্ড এবং এক্সপোর্টেড পোশাকের এক অনন্য সমাহার।
ওগো শুনছো, একটা খবর আছে।
খবর আছে? কি খবর?
বার্নই লাইফস্টাইল তাহেরপুর শোরুমে উইন্টার ক্লিয়ারেন্স সেলে সর্বোচ্চ 50% পর্যন্ত মূল্য ছাড়ে কেনাকাটা করার দারুণ এক অফার দিয়েছে গো।
বলো কি?
হ্যাঁ, সব ধরনের পোশাক কিনতে পারবো সর্বোচ্চ 50% পর্যন্ত মূল্য ছাড়ে। আর জানো, সর্বনিম্ন 1000 টাকার কেনাকাটা করলে র্যাফেল ড্রতে এলইডি টিভি, স্মার্টফোন ও স্মার্ট ঘড়ি জেতার সুবর্ণ সুযোগ তো থাকছেই।
তাহলে আর দেরি কেন? অফারটি শেষ হওয়ার আগেই চলে আসুন আমাদের বার্নয় লাইফস্টাইলের তাহেরপুর শোরুমে আর উপভোগ করুন সর্বোচ্চ 50% পর্যন্ত মূল্য ছাড়।